আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি নিরামিষের রেসিপি। আজকে আমি ডাটা এবং কাঁঠালের আটি দিয়ে একটি নিরামিষ তরকারি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বাড়ির আঙিনা থেকে আমি কিছু ডাটা সংগ্রহ করে নিচ্ছি। ডাটাগুলোকে খুব ভালোভাবে ছিলে ছোট টুকরো করে আমি কেটে নিব। অন্যদিকে আমি কিছু কাঁঠালের আটি বা কাঁঠালের বিচিকেও খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিব। এই ডাটাগুলো এবং কাঁঠালের আটিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি চলে যাব রান্না করতে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পানির মধ্যে আমি এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি দিচ্ছি। এদিকে আমি কাঁঠালের আটি এবং ডাটাগুলো খুব ভালো পরিষ্কার করে নিয়েছি। এবার সেই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে আমি এক চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। এবার আগে থেকে ধুয়ে রাখা ডাটা এবং কাঁঠালের আটিগুলো আমি দিয়ে দিব। সাথে দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী লবণ। খুব ভালোভাবে কাঁঠালের আটি এবং ডাটাগুলোকে আমি সিদ্ধ করে নেব।
এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ পেস্ট। কাঁচামরিচ যদি আপনারা আস্ত ব্যবহার করেন সেক্ষেত্রে গালে বাঁধার সম্ভাবনা থাকে, এই জন্যই আপনারা যদি এভাবে পেস্ট করে ব্যবহার করেন তাহলে তরকারির মধ্যে কাঁচামরিচ পেস্টটি খুব ভালোভাবে মিশে যায়, অন্যদিকে কাঁচামরিচের পুষ্টিগুণও তরকারির মধ্যে থেকে যায়। পনেরো থেকে বিশ মিনিট সময় মাঝারি আঁচে জাল করে নিলেই কিন্তু ডাটা এবং কাঁঠালের আটিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করে নিয়ে এগুলোকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। অন্যদিকে কড়াইতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। কড়াইটি খুব ভালোভাবে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি এবং একটি রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনগুলো আমি লালচে বাদামি করে ভেজে নেব। যখন পেঁয়াজ রসুনগুলো হালকা নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আস্ত জিরা। জিরাগুলো অবশ্যই আপনারা খুব ভালোভাবে ভাজবেন, খেয়াল করবেন পুড়ে না যায়। জিরা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একেবারে বাজে হয়ে যায়। খুব ভালোভাবে ফোড়নের পেঁয়াজ, রসুন এবং জিরাগুলো আমি ভেজে তার মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ডাটা এবং কাঁঠালের আটিগুলো। এবার মাঝারি আঁচে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার কাঁঠালের আটি এবং ডাটা দিয়ে তৈরি নিরামিষ সবজিটি। এটি আপনারা একটু ঝোল ঝোলও রাখতে পারেন, অন্যদিকে আপনারা চাইলে সমস্ত ঝোল শুকিয়ে চচ্চড়ি আকারেও খেতে পারেন। যেভাবেই আপনারা করেন না কেন এটি কিন্তু খেতে অনেক ভালো হয়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। Thanks for watching my video.